পাহাড়ের বুক চিরে সুন্দর একটি রুট, সেটা হলো পার্বত্য
বান্দরবন
বান্দরবন।
বান্দরবান।
সেই জায়গাটা কি? বাঘমারা। আমরা বাঘমারা স্পটে সবাই দাঁড়িয়েছি। আমাদের অ্যাভেন কি যেন গ্রুপের নাম,
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার
অ্যাডভেঞ্চার
অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
পক্ষ থেকে
শুভেচ্ছা, স্বাগত।
আর খুব শীঘ্রই আমরা চলে যাচ্ছি বাংলাদেশের একটি সৌন্দর্য স্পট, যার নাম হইল দেবতাখুম।
দেবতা স্পট।
স্পটটি দেখেন, আমরা যেই জায়গায় অবস্থান করছি সেই জায়গা থেকে গভীর নিচে, মেবি আঠারো থেকে বিশ তলা উঁচু এই জায়গাটা। যদিও ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু নিচের দিকটা অবলোকন করলে বোঝা যাবে যে আসলে আমরা কোন কতটুকু উপরে আছি। তারও আরো উপরে একটি সুন্দর পাহাড় আছে, যেটা দেখতে ক্যামেরায় যদিও কম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে আরো উঁচু। সাথে আছে আমাদের কিউট দিব্যা, আমার বান্ধবী, আমার ছোট ভাই কাউসার।
Hi! Oh my God!
হাই, তুমি হাই বলো, তোমার অভিমত ব্যক্ত করো, এখানে এসে তোমার কেমন লাগছে?
হাই। এখানে এসে আমার অনেক ভালো লাগছে, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় বড় পাহাড় আছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাই।
বান্ধবী, আপনার অভিমত ব্যক্ত করেন, আপনার কেমন লাগছে এই জায়গায় এসে?
Oh my God! এত সুন্দর একটা প্লেস, এত হ্যান্ডসাম একটা পারসনের সাথে। Oh my God!
Hi hi, আপনার জামাই কিন্তু থাকবে না, আপনার জামাই কিন্তু থাকবে না এইভাবে যদি বলেন।
I am feeling so excited. <laughs> আর দরকার নেই।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আবার আসবো আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ সুন্দর একটি স্পটে।
সেন্ট মার্টিন।
সেন্ট মার্টিন আসছি নেক্সট নেক্সট ট্যুরে।
<laughs>